আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে আবারও শেয়ার করতেছি সিলেটের বন্যা। বারবার বন্যা প্লাবিত হচ্ছে সিলেট শহর, বন্যা ছেড়ে যাচ্ছে না সিলেটকে। আর এই তো ঈদুল আজহার আগের দিন আগের দিন রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, সেই বৃষ্টিতে আবারও বন্যা চলে আসছে, রাস্তাঘাট ডুবিয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যে কত পানি, এই পানিতে ভরে গেছে এই আওয়ারগুলান, আর বন্যায় প্লাবিত হয়ে গেছে। আর ঈদের জামাত পড়া যায়নি এই মাঠে বৃষ্টির কারণে, প্রচুর বৃষ্টিপাত হয়েছে সকালে। গরু কুরবানি দেওয়ার খুবই সমস্যা হয়েছে সবারই, আর বৃষ্টির কারণে বন্যায় প্লাবিত হয়েছে। ঈদের খুশিটা অনেকাংশ মাটি হয়ে গেছে এই বন্যার কারণে। রাস্তাঘাট সব দিকেই সমস্যা হয়ে গেছে এই বন্যার কারণে। বারবার বন্যা প্লাবিত হচ্ছে সিলেট শহর, সিলেটের বিভিন্ন এলাকা। আর এই তো দেখতে পাচ্ছেন যে পানি, অনেক পানি। এখানে হাঁস দেখতে পাচ্ছেন, বন্যার পানিতে হাঁসগুলো আসছে। আর বিকালের টাইম দেখতে পাচ্ছেন, বিকালের টাইম অনেক সুন্দর লাগে বন্যার পানি। পুরা গ্রাম দেখতে পাচ্ছেন যে বন্যার পানিতে প্লাবিত হবে। এই পানি বাড়তেছে, দিন দিন পানি বাড়তেছে। এখন বৃষ্টি বৃষ্টি না থামলে বেড়ে থাকবে বৃষ্টির পানি। আর সিলেটের বিভিন্ন জেলায়, বিভিন্ন এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হতে হচ্ছে, আর বন্যার আশঙ্কা বারবার বাড়ছে। নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা বাড়ছে। সিলেট শহর, উপশহর বন্যার পানি পানিতে প্লাবিত শহর, অনেক জায়গা প্লাবিত হয়ে গেছে সিলেট শহরে। আমাদের বিশ্বনাথ এরিয়ায় এখানেই দেখতে পারছি যে এই এই আওয়ারটা প্লাবিত হয়ে যাচ্ছে, পানি উজান থেকে আসছে, ইন্ডিয়ার পানিগুলা সিলেটের এদিকে আসে। আর তো দেখতে পারছেন যে এই বাড়িটা পুরাই বন্যায় প্লাবিত হয়ে গেছে, এখানে মানুষজনই খুবই সমস্যা আছে। আর তো দেখা যাইতেছে মাছ মারতেছে বন্যার পানিতে। আর এখানে কচুরিপানা ভরে গেছে এই আওয়ারে।
চারিদিকে কচুরিপানা। আর এই তো দেখতে পাচ্ছেন যে ঘরটা বন্যা প্লাবিত হয়ে গেছে। এখানে আসা যাওয়ার অনেক কষ্টকর, নৌকায় পারাপার হইতেছে তারা, গরু বাছুর নিয়ে নৌকা পারা পারাপার হইতেছে। এখানে মানুষজন খুবই অসহায়। এই তো এই বাড়িগুলা, এই বাড়ির মানুষগুলা চলাফেরার জন্য অনেক অসুবিধা হইতেছে। তারা একমাত্র মাধ্যম হলো নৌকা, নৌকা ছাড়া তারা চলতে পারবে না। আসা যাওয়া করতেছে তারা নৌকায়। আর পানি যদি আজকে রাত্রে বৃষ্টি হয় তাহলে অনেক পানি বেড়ে যাবে। বৃষ্টির পানির সাথে সাথে উজানেরও পানি বাড়বে, উজান থেকে আসা পানিগুলা। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আছেন তো দেখার লাগে ধন্যবাদ। আর আমরা আরও একটু আগাইরাম দেখি, আর এলাকাগুলো নতুন নতুন এলাকাগুলো প্লাবিত হচ্ছে বন্যার পানিতে। গতকালকে বৃষ্টির পরিমাণ ছিল খুবই বেশি, অনেক বৃষ্টিপাত হয়েছে সিলেটে।